আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাব এক ভিন্ন রকম চকলেট জার্নিতে। এটা শুধু মিষ্টি না, এটা আসলে এক ধরনের বিলাসিতা, স্বাদ আর সংস্কৃতির মেলবন্ধন। সাম্প্রতিক সময় দুবাই চকলেট ঝড় তুলেছে টিকটক আর ইনস্টাগ্রামে। একটা ভাইরাল ডেজার্ট যেটা প্রমাণ করেছে ঐতিহ্যকে আধুনিকভাবে নতুন করে উপস্থাপন করা যায়। বন্ধুরা, আজ আমরা ঢুকে পড়ব সেই ফ্যাক্টরির ভেতরে যেখানে প্রতিটি চকলেট তৈরি হয় এক একটা শিল্পকর্মের মতো। এখানে মিশে গেছে প্রযুক্তি, ভালোবাসা আর রান্নার নিখুঁত অভিজ্ঞতা। এই যাত্রা শুরু হয়েছিল এক স্বপ্ন থেকে। একজন ব্রিটিশ ইজিপশিয়ান উদ্যোক্তা, যিনি দুবাইতে থেকে এমন এক ডেজার্ট বানালেন যেখানে পূর্বের ঐতিহ্য আর পশ্চিমের এলিগেন্স একসাথে মিশে গেছে। ফলাফল পিস্তাচিও ক্রিম, আরবি স্বাদ আর লাক্সারি প্রেজেন্টেশন সহ এক ইউনিক চকলেট। 2023 সালে একটা ভিডিও ভাইরাল হওয়ার পর থেকেই এই চকলেট নিয়ে দুনিয়া জুড়ে শুরু হয় এক পাগলামি। এখন চলুন দেখে আসি এর প্রতিটি ধাপ। প্রথমে আসে কোকো। ঘানা, ইকুয়েডর, ইন্দোনেশিয়া থেকে আনা হয় কোকো পড। চাষিরা হাতে হাতে সংগ্রহ করেন, তারপর হয় ফার্মেন্টেশন, সানড্রাই আর রোস্টিং। শেষে এগুলো হয় কোকোনিব, আর সেখান থেকেই শুরু আসল চকলেট তৈরির প্রক্রিয়া। এরপর আসে পিস্তাচিও, ইরান, তুরস্ক আর আমেরিকার সেরা বাদাম। এগুলো রোস্ট করে বানানো হয় খাঁটি পিস্তাচিও পেস্ট, কোনো চিনি বা তেল ছাড়া, শুধু প্রাকৃতিক স্বাদ। চকলেটের সাথে যোগ হয় তাহিনি, মানে তিলের পেস্ট। এটা আনে একেবারে ভিন্ন ধরনের গভীরতা আর লবণাক্ত স্বাদের কন্ট্রাস্ট। সাথে আছে কাতাইফি, মানে পাতলা ফিলো do, যেটা ভেজে তৈরি হয় এক দারুণ ক্রাঞ্চ। সব কিছু মিশে তৈরি হয় এক রিচ টেক্সচার্ড ফিলিং। এবার শুরু হয় আসল চকলেটের ধাপ। কোকোমাস, চিনি আর দুধ গোড়া মিশিয়ে তৈরি হয় মসৃণ মিশ্রণ। এরপর রিফাইনিং এক কনচিং, ঘন্টার পর ঘন্টা নাড়াচাড়া করে তৈরি হয় মসৃণ সিল্কি টেক্সচার। সবশেষে টেম্পারিং, যেটা চকলেটকে দেয় শাইন, স্ন্যাপ আর নিখুঁত গঠন। মোল্ডে ঢালা হয় প্রথমে পাতলা লেয়ার, তার মাঝে বসানো হয় পিস্তাচিও ফিলিং, তারপর ওপর থেকে আবার চকলেট দিয়ে সিল করা হয়। কুলিং টানেলে কয়েক মিনিট পর সেট হয়ে বেরোয় আসল দুবাই চকলেট বার। কিছু বার আবার হাতে সাজানো হয়, সোনালি ধুলো, পিস্তাচিও ক্রাশ বা সাদা চকলেট দিয়ে ডেকোরেশন। লিমিটেড এডিশনে তো তৈরি হয় একেবারে শিল্পকর্ম, কখনো পেইন্টিংয়ের মতো, কখনো ব্রাশ দিয়ে স্টেনসিল ডিজাইন। এভাবেই সাধারণ চকলেট হয়ে যায় এক টুকরো আর্ট।
প্যাকেজিংয়েও আছে luxury touch, gold embossed foil, ribbon আর বিশেষ কিউআর কোড, যেটা স্ক্যান করলে দেখা যাবে পুরো জার্নি, কোন ফার্ম থেকে এসেছে কোকো, কখন বানানো হয়েছে, সব তথ্য। প্রতিটি বার যায় কড়া কোয়ালিটি কন্ট্রোলে, ওজন, আকার, টেক্সচার, এমনকি টেস্টিংও হয়। যদি একটু গরমিল পাওয়া যায়, পুরো ব্যাচ ফেরত পাঠানো হয়। কারণ দুবাই চকলেট শুধু পণ্য না, এটা একটা সুনাম। শেষে এই চকলেট পাঠানো হয় দুনিয়ার নানা প্রান্তে, Dubai, Abu Dhabi, Riyadh, London, Tokyo, এমনকি পাঁচতারা হোটেল আর বিলাসবহুল রেস্টুরেন্টেও। সঠিক তাপমাত্রা বজায় রাখতে সব পাঠানো হয় বিশেষ কন্টেইনার বা রেফ্রিজারেটেড ট্রাকে। আজকে দুবাই চকলেট হয়ে গেছে এক গ্লোবাল অবসেশন, কারণ এটা শুধু খাবার না, এটা এক্সপিরিয়েন্স, এক টুকরো বিলাসিতা, একটা গল্প যেটা পূর্ব আর পশ্চিমের মেলবন্ধন। বন্ধুরা, এখন আপনারা জানলেন কিভাবে তৈরি হয় বিশ্বখ্যাত দুবাই চকলেট। কোকো চাষির হাত থেকে শুরু করে সোনালি রিবনে মোড়া শেষ প্যাকেজ পর্যন্ত প্রতিটি ধাপে আছে পরিশ্রম, নিখুঁতত্ব আর আবেগ। এটা শুধু ডেজার্ট না, এটা আসলে এক অনুভূতি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও চমকপ্রদ ভিডিও, যেখানে আপনাদের নিয়ে যাব মিষ্টির জগতে একদম ভিন্ন ভ্রমণে। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।